এই বছরের শেষ প্রান্তে এসে ভাবি, কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রোদ্দুরের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতো অদৃশ্য বাধা। কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানো কষ্ট গভীরে ডুবালো। সময় চলছে তার নিয়মে, আর রেখে গেছে শুধু স্মৃতির মায়াজাল। Thanks for watching my full video. Do subscribe to my YouTube channel and follow my page. Thank you so much everyone. Lots of love. Allah Hafiz.